We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
নাবালিকার বিয়ে কখনোই নয়, সাবালিকা হলেও কন্যা সন্তানকে আগে শিক্ষিত ও স্বাবলম্বী বিয়ের আগেই করতে হয়। গ্রামের মানুষের কাছে এই সচেতন বার্তা আজ হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে guptipara উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ডক্টর বিশ্বনাথ সেন স্মৃতিমঞ্চ থেকে দেয়া হয়। ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকলে চাইল্ডহুড ম্যারেজ রোখা সম্ভব হয়। মানে একজন বালিকা যদি আর্থিকভাবে স্বনির্ভরতার লক্ষ্যে ঠিকমতো পড়াশোনা করে, তবে তার জেদ ও একরোখা মনোভাবের জন্য পারিবারিক চাপ থাকলেও অনেকাংশেই বাল্যবিবাহ রোধ করা সম্ভব হয়। আর সাইবার ক্রাইম বা যে কোনো সমস্যায় পুলিশ পাশে আছে সব সময়। এই বার্তা আজ হুগলি গ্রামীণ পুলিশের balagarh থানার পক্ষ থেকে দেয়া হলো গুপ্তিপাড়ায়।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
করতে পারে তোমাকে যেন সবাই সম্মান করে যে ম্যাডাম পেরোচ্ছে। একটু বড় হওয়ার পর যে অ্যাটলিস্ট দেখায়, যেন বোঝায় যে এই মেয়েটি কিন্তু সম্মানের সাথে আসে, তাকে যেন তোমাকে সম্মান করে। তো তোমার কি প্রয়োজন? সম্মান দরকার, চাই তোমার ইন্ডিপেন্ডেন্স দরকার এবং তোমার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দরকার, তাই তো? এই তিনটে জিনিস তোমাকে একসাথে একটাই জিনিস দিতে পারবে, সেটা হচ্ছে চাকরি, জব। তো যদি বড় হয়ে যদি কিছু করতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, যদি নিজেকে সেই জায়গায় পৌঁছাতে চাও, আমার জায়গায় এসে নিজে বলতে চাও, আমিও কিন্তু, আমি জানি না তোমরা কজন গ্রামের, আমি কিন্তু পিওরলি গ্রামের ছেলে, কিন্তু গ্রামের ছেলে উঠে এসে আজকে তোমাদের স্টেজে দাঁড়িয়ে তোমাদের বোঝাচ্ছি, তোমরা পারবে না?
যদি নিজেকে বড় করতে চাও তাহলে তুমি কিন্তু সমস্ত কিছু ভুলে একটা জিনিসে ফোকাস করো, সেটা হচ্ছে বড় হয়ে আজ থেকে পাঁচ বছর পর, দশ বছর পর আমাকে সার্ভিস পেতে হবে। বুঝতে পারলাম সবাইকে? কিন্তু এইটুকু জেনে রাখো, আমার বেসিক কর্তব্য, আমার প্রয়োজন, আমার প্রধান কাজ হচ্ছে এটাই। যদি এই থাকা এখানে প্রত্যেকটি মেয়েকে আমি বলবো, কোনো প্রবলেম হয়, কোনো ইস্যু হয়, তোমার ফার্স্ট হচ্ছে বাড়ির লোক, যদি না শোনে টিচারদের বলবে, টিচার না শোনে থানায় এসো, ফাঁড়িতে এসো, আমি শুনবো, কথা দিচ্ছি তোমাদের। এনি প্রবলেম, ছোট বড় মেজর যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন, কিন্তু এমন কিছু করবে না যে নিজের হাতে সমস্ত কিছু, আমার কেউ নেই, আমার জন্য দেখার কেউ নেই। তোমার যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু আমরা আছি। বুঝতে পারলাম মেয়েদেরকে? আজকের পর থেকে প্রবলেম হলে পুলিশ আছে, পুলিশ থাকবে তোমাদের সাথে। ভালো থাকো সবাই।
এর পরবর্তী বক্তা এবং আমাদের এই অনুষ্ঠানের সর্বশেষ বক্তা সাইবার এক্সপার্ট সৌভিক দত্ত। উনি আমাদের ডিস্ট্রিক্ট সাইবার সেলে থাকেন। উনি একটা ইন্টারেস্টিং সেশনের দিকে যাচ্ছেন, যেটা অডিও ভিজুয়াল। এখানে বেশ কিছু ডেটা বা বেশ কিছু।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story.